সালামু আলাইকুম কোচিং এর সবাইকে স্বাগত আজ আমরা ক্যাপিটাল স্ট্রাকচার ডিসিশনের প্রথম ক্লাস করবেন ক্যাপিটাল স্ট্রাকচার এটা দুই ভাগে ভাগ করা একটা হলো ক্যাপিটাল স্ট্রাকচার থিওরি আর একটা হলো ক্যাপিটাল স্ট্রাকচার ডিসিশন ক্যাপিটাল স্ট্রাকচার যে থিউরি এটা তো আপনার হলো বিভিন্ন গবেষকের বিভিন্ন সূত্র বা থিউরি এই বিষয়গুলো আলোচনা করা হয় আর সিদ্ধান্ত নিতে হয় যে কোন পথে গেলে কম খরচে আমরা মূলধনটা ইউজ করতে পারব এখন দেখা যায় পরীক্ষায় এক বছর ডিসিশন থেকে আসে এক বছর হয়তো বা এখান থেকে আসে থিউরি থেকে ডিসিশনের অঙ্ক থেকে আসার সম্ভাবনা একটু বেশি থাকে আর ডিসিশনের অঙ্ক তো কম একটা মাত্র নিয়ম একটা নিয়ম থেকেই আপনার আসতেছে আপনাদের যদি গত বছর যদি না আসে তাহলে ডিসিশনের অঙ্কগুলো বাদ দিবেন না এক আপনার দুইটা নিয়ম করলে এই ডিসিশনের সব পাওয়া যায় এই যে নিয়ম যে এটা আর হলো দুটো নিয়ম করলে মোটামুটি হান্ড্রেড পার্টে আছে তাদের জন্য এই ডিসিশন অঙ্ক খুবই ইম্পর্টেন্ট আপনি ইউনিভার্সিটি কোয়েশন গুলো যদি দেখেন তাহলে দেখা যাবে মোটামুটি প্রতি বছর এগুলো আসতেছে সরি আমি এটা ভুল দেখছি এটা পনেরো নম্বরটা চোদ্দ নম্বরটা এই যে দুইটা অঙ্ক তাই আপনার শুরু করে দিচ্ছি আপনি একটু কষ্ট করে শেয়ার করবেন যাতে অন্যরা ওই ক্লাসটি দেখতে পারে বলতেছে এ বি সি লিমিটেড দ্য ফলোয়িং ক্যাপিটাল স্ট্রাকচার এ বি সি লিমিটেড নিম্নলিখিত ক্যাপিটাল স্ট্রাকচার আছে ক্যাপিটাল স্ট্রাকচার আছে মূলধন আর কি সংগ্রহ করার বিস্তারিত এখানে দেওয়া আছে আপনার বুঝার সার্থেন বাস্তবিক আজকে অঙ্কটা করাবো একেবারে বাস্তবিক এখানে ইকুইটি টাকা ওয়ান হান্ড্রেড পার একশো টাকা করে দিয়ে দশ লক্ষ টাকা মূলধন দিয়ে তাদের ব্যবসা শুরু হয়েছে আর সাথে ব্যবসা চালাতে পারতেছে না এজন্য হয়তো বা বারো পার্সেন্ট ঋণে পাঁচ লাখ টাকা নেওয়া হয়েছে অর্থাৎ পনেরো লাখ টাকা তার ওল্ড কোল্ড পনেরো লাখ টাকা তার বিনিয়োগ আমি একটু আপনাকে বোঝানোর একেবারে রিয়েল একটা উদাহরণ দেখাবো ধরেন এখানে একটা আপনার আপনারা আহ ধরেন বন্ধু বান্ধব মিলে সবাই মিলে একশো জন মিলে একটা দোকান নিচ্ছেন এরকম নিয়ে আমরা এরকম দোকান বা ফ্যাক্টরি নিছি এখানে হয়তো আমরা দশ লাখ টাকায় বিনিয়োগ করছিলাম কিন্তু আমাদের দেখা যাচ্ছে দশ লাখে হচ্ছে না ব্যবসাটা বাড়ানোর জন্য আমাকে আরো পাঁচ লাখ টাকা ঋণ নিতে হয়েছে এখন এই মূলধন ক্যাপিটালটা এই সংগ্রহ করার জন্য তিনটা ওয়ে আছে এখানে একটা হলো আমরা নিজেরা নিজেরা মালিক যেহেতু মূলধন আমি নিজে দিতে পারি মালিক যদি দেয় সেটা হয় ইকুইটি কমন স্টক মালিক যদি টাকা দেয় কোম্পানিতে ইকুইটি বা কমন স্টক বলা হয় এটা সুবিধা কি একটা সুবিধা বলি একটা অসুবিধা বলি সুবিধা হলো এই ব্যবসাতে ধরেন আজকে লাভ হয়েছে আমরা দশজন আছি এক লাখ টাকা লাভ হয়েছে জন ভাগ করব এক একজনের ভাগে দশ হাজার করে পড়ল এখন যদি এই ব্যবসা বাড়ানোর জন্য আরো কিছু মালিক নিয়ে নেই আরো জন কিনে নিলাম জন হইলাম ভাগ করলে এক একজনের ভাগে পাঁচ হাজার পড়লো কিন্তু তাহলে মালিক বাড়লে একটা ক্ষতি হয় মালিক বাড়লে আপনার ইপিএস এটাকে বলা হয় যে এই লাভটাকে বলা হয় আর্নিং পার শেয়ার ইপিএস বা ডিভিডেন্ড করে কি হয় কমে যায় আর একটা লাভও আছে সুদ দিতে হয় না বা ব্যবসা প্রতিষ্ঠানের কোনো বাড়তি খরচ নাই যদি লস হয় লস হলেও সবাই মিলে মিশে দিব লসটাও আমাদের ভাগাভাগি হলো একটা লাভ দুই নাম্বার পথ আছে এটা হলো ঋণের মাধ্যমে না যায় লোন আমি যেহেতু মালিক আমার টাকা মানুষকে দিতে মন চায় না বন্টন করতে মন চায় না আমি ঋণ করতে পারি ঋণ করলে সুবিধা যাই লাভ হোক আমি সুদ দিয়ে দিলাম মালিক ধরেন আমরা দশজন আছি যা লাভ হবে দশজনই পাবো অন্য কেউ আর ভাগ দিতে হচ্ছে না হম এটা হলো একটা সুবিধা কিন্তু অসুবিধাও আছে ব্যবসায় লস হয় তখন কিন্তু আপনার সুদের টাকা আগে ভাগে দিতে হবে ব্যাংকে সুদের টাকা আগে বাড়িয়ে দিতে হবে ব্যাংক আপনাকে মাফ দিবে না তার মানে এটা নিলে ইন্টারেস্ট নামে একটা ইন্টারেস্ট নামে একটা পেইন আছে আর এটা হলো ইপিএস কমে যায় আরেকটা আছে প্রেফারেন্স স্টক এই দুইটার মিশ্রণ এটাতে আপনার হলো সুদ দিতে হবে না কিন্তু লাভটাও পুরো দিতে হবে তারা একটা দশ পার্সেন্ট সুদ চাইছে মালিক সে বলবো লাভটা পরে যে লাভ হলো আর বেশি লাভ হলে তুমি নিয়ে নিবা কিন্তু ব্যবসা প্রতিষ্ঠান তাকে দিতে হচ্ছে না কিন্তু এই ক্ষেত্রে লস হলেও দিতে হচ্ছে এগুলা কি আলোচনা করলাম বেসিক এগুলা না জানলেও এক পার্সেন্টও ক্ষতি হবে না পরীক্ষায় আপনি দশে দশই পাবেন আমি কিছু টেকনিক আপনাকে দেখাই দিব তাহলে আমরা বুঝতে পারলাম তিনটা পথে টাকা বাড়ানো যায় কিন্তু তিনটা পথে তিন ধরনের সমস্যা আছে সুবিধাও আছে এটা প্রাথমিক ধারণা এই অঙ্কে তারা দুই পথে টাকা সংগ্রহ করছে এক নম্বর পথ হলো মূলধনের মাধ্যমে দুই নম্বর হল ঋণের মাধ্যমে এখন আরো কিছু কোয়েশন আরো আরো কিছু তথ্য এখানে দেওয়া আছে বলছে দা কোম্পানি উইশ টু রাইস ফাইভ লাখ ফর এক্সপেনশন প্রোগ্রাম ধরেন ব্যবসা প্রতিষ্ঠানটা একটু বড় করতে করার জন্য আরো পাঁচ লাখ টাকা সে তার দরকার নিউ নতুন আরো পাঁচ লক্ষ টাকা তার দরকার নিউ এখন তারা বলতেছে যে পাঁচ লক্ষ টাকা সংগ্রহ করার জন্য তিনটা পথ আছে প্রথম পথ হলো হান্ড্রেড পার্সেন্ট ইকুইটি মালিকদের মাধ্যমে পাঁচ লক্ষ টাকা নিয়ে নিব দুই নম্বর বলছে অর্ধেক ফিফটি পার্সেন্ট ইকুইটি ফিফটি পার্সেন্ট ডেট অর্ধেক মালিকের মাধ্যমে নিব অর্ধেক ঋণের মাধ্যমে নিব তিন নাম্বার পথে বলছে হান্ড্রেড পার্সেন্ট টুয়েলভ পার্সেন্ট পূর্ণ টাকা টাকাটাই ঋণের মাধ্যমে সুদ দরকার বারো পার্সেন্ট হারে এই তথ্যগুলো দিছে তিনটা পথ দিয়ে তারা বলছে দ্য এক্সপেক্টেড ইবিআইটি ইজ টোয়েন্টি লাখ যদি এরকম পাঁচ লাখ টাকা আমি ইয়ে করতে পারি মূলধন বাড়াতে পারি তাহলে বিশ লাখ টাকা লাভ হবে ট্যাক্স দিতে হবে সরকারকে ফোরটি পার্সেন্ট আর ইবিআইটি লক্ষ টাকা সরকারকে ট্যাক্স দিতে হবে হলো আপনার এখন ইপিএস বের করো প্রতিটা পথে গেলে আপনার মুনাফার পরিমাণ কত থাকবে এটা জানতে চাইছি ইপিএস বের করো এটা করার জন্য আমরা এরকম একটা ঘর করে যেহেতু তিনটা পথের কথা বলা আছে তিনটা ঘর করল একটা হলো পথ তিনটা যেহেতু এক নাম্বার দুই নাম্বার তিন নাম্বার ইনকাম স্টেটমেন্ট করতে শেখে প্রথমে ইপিএস লিখবো ইপি এখানে আপনার লাভ হবে এখন কোন পথে ঋণ গ্রহণ করলে আপনার লাখ টাকা লাভটা আপনি বেশি ব্যবহার করতে পারবেন এখান থেকে ইন্টারেস্ট বাদ দিতে হবে সবার আগে সুদ বাদ দিতে হবে এখন সুদ কত টাকা আমরা এক কাজ করি প্রথমে এক নাম্বার পটটা ভালো করে করি এটা বুঝবি তো এগুলো এমনি বুঝবো আমি ইন্টারেস্ট বের করতেছি এখানে একটা ওয়ার্কিং এর মাধ্যমে ওয়ার্কিং ওয়ান ইন্টারেস্ট বের করতেছি যদি আপনি ঋণ নেওয়া আছে যদিও আপনাকে পাঁচ লাখ টাকা ঋণ নেওয়া আছে আগে থেকেই এটাকে ওল্ড পাঁচ লক্ষ

এটা বলা হয় ইবিটি এখান থেকে সরকারকে ট্যাক্স দিতে হবে ফর্টি পার্সেন্ট এই টাকার ফর্টি পার্সেন্ট আমি ট্যাক্স দিলাম সরকারকে ট্যাক্স দিলে ফর্টি পার্সেন্ট ট্যাক্স দিলে সাত লক্ষ ছিয়াত্তর হাজার টাকা আসে তাহলে এগারো লাখ চৌষট্টি হাজার টাকা আমাদের মুনাফা থাকে এটাকে বলা হয় আপনার ইএটি আপনার মালিকের সংখ্যা জানতে হবে মালিকের সংখ্যা জানার জন্য এখানে একটা ওয়ার্কিং ওয়ার্কিং টু কতজন মালিক আছে নাম্বার অফ শেয়ার এমনিতে একশো টাকা করে একজনের কাছে নিয়েছি এভাবে দশ লাখ টাকা নিয়েছি তার কয় লাখ মানুষ আগে থেকেই দশ লাখ টাকা নেওয়া আছে একশো টাকা করে এক একজনের কাছে নিয়েছি সেই হিসাবে আমাদের অলরেডি দশ হাজার দশ হাজার শেয়ার বিক্রি করা আছে দশ হাজার মালিক ও আগে থেকে আছে ওল্ড এটা আগে থেকে এখন তিনটা পদ আছে এক নাম্বার পথে বলছে ইকুইটির মাধ্যমে নাও তিন নাম্বার পথে বলছে ডেপ্তের মাধ্যমে নাও দুই নম্বর পথে বলছে ইকুইটি তো অর্ধেক নাও ডিএফ এর মাধ্যমে অর্ধেক প্রথম পথে যখন আমি ইকুইটির মাধ্যমে এই পাঁচ লক্ষ টাকা নতুন টাকাটা সংগ্রহ করব তখন ইকুইটি মানে শেয়ার সংখ্যা শেয়ার সংখ্যা বেড়ে যাবে আগে দশ মালিক ছিল এখন যে নতুন করে পাঁচ লাখ টাকা মালিকদের কাছে নেই মালিক সংখ্যা বেড়ে যাবে এন এর মান বেড়ে যাবে আমরা নিউ লিখবো নিউ পাঁচ লক্ষ টাকা আমরা নতুন করে নিচ্ছি মালিকের কাছ থেকে একশো টাকা করে পাঁচ হাজার নতুন মালিক চলে আসবে তাহলে টোটাল আসবে পনেরো হাজার মালিক এই ক্ষেত্রে এখন ইপিএস বের করার জন্য ইএটি ভাগ এন এটারে এটা ভাগ দিব ভাগ দিলে আসতেছে সাতাত্তর টাকা এই এই পথে গেলে বিশ লাখ দশ লাখ টাকা আপনার নিজে দিলেন পাঁচ লাখ টাকা আপনি নিজে নিজে দিলেন শেয়ার সংখ্যা বেড়ে গেল লাভ থাকবে এরকম যদি আপনি এক কাজ করেন যে না আমি দুই নাম্বার পথে যাব দুই নাম্বার তিন নাম্বারে চাইলেন তিন নাম্বার পথে যাব ঋণ নিয়ে ব্যবসা করবো ঋণ নিয়ে ব্যবসা করলে দেখা যাচ্ছে এই সুদের পরিমাণ বেড়ে যাবে আগে ষাট হাজার টাকা দিতে হইতো এখন নতুন করে আরো সুদ দিতে হবে কারণ এই টাকাটা ঋণ করে নিলে পাঁচ লাখ টাকা যদি ঋণ করে নেন তাহলে আপনাকে বারো পার্সেন্ট সুদ দিতে হবে আরো ষাট হাজার টাকা সুদ দিতে হবে এখানে তো ষাট হাজার টোটাল দিতে হইতো এখানে তো হবে এক লক্ষ বিশ হাজার সুদ দিতে হবে এক লক্ষ বিশ হাজার যদি সুদ দিতে হয় আপনাকে থাকবে আপনার আঠারো লক্ষ আশি আছে

আশি পয়সা অর্থাৎ যদি আপনি তিন পথে যান তাহলে একশো বারো টাকা মুনাফা করবেন কিন্তু সুদ বেশি করে দিতে হবে সুদানের অর্ধেক মালিক নাও তাহলে পাঁচ লাখের অর্ধেক কত আসে আড়াই লাখ আড়াই লাখ যদি আমি সুদ দিই আড়াই লাখ টাকার সুদ যদি দিই তাহলে তিরিশ হাজার টাকা সুদ দিতে হবে নব্বই হাজার টাকা সুদের পরিমাণ আসবে আর মালিক যদি আড়াই লাখ টাকার মালিক বাড়ায় যদি তাহলে একশো করে যদি ভাগ দেই তাহলে আপনার আড়াই হাজার বাড়বে অর্থাৎ বারো হাজার পাঁচশো নতুন মালিক হবে তাহলে এখানে ইন্টারেস্ট আসতেছে নব্বই হাজার এটা বাদ দিলাম তার থাকতেছে একুশ লাখ দশ হাজার একুশ লাখ দশ হাজার টাকার উপর ট্যাক্স ধরলাম উনিশ লাখ দশ হাজার ট্যাক্স টাক্ এটাতে এটা ভাগ করলাম এটা আসলো এখন আমরা আবার একটু প্রথম থেকে দেখি কি কাজ করছি আমাকে নতুন টাকা তারা বলতেছে দেখেন ভালো করে বুঝেন কারণ কনফার্ম থাকে এই থেকে দুইটা কথা বলছে এগুলো আগে থেকে দেওয়া আছে এগুলোকে বলে ওল্ড আমি যখন সমন্বয় যদি করলাম তখন ওল্ড টাকা তিন ঘরে লিখলাম এখানে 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 যারা দুর্বল তাদের জন্য তিন জায়গায় লিখলাম কিন্তু নিমের টাকা গুলো সব জায়গায় লিখলাম না খালি আছে নিমের টাকা যখন বললো ইকুইটি শব্দটা বলল তখন এন কে বাড়াইলাম এই যে দেখেন এন বেড়ে গেছে যখন ডেপ্তের এর কথা বললো আমি এন কে বাড়াইলাম না বাড়ায় ফেললাম কাকে ইন্টারেস্ট কে কারণ বুঝতে হবে ইকুয়েটি বললে মালিকের সংখ্যা বেড়ে যায় আগে মালিক ছিল পনেরো দশ হাজার দশ হাজার ছিল ইকুইটি পাঁচ হাজার আর যদি সুদের পরিমাণ আগে ছিল সুদ দিতে হয়তো ষাট হাজার এখন বলছে আরো ষাট হাজার বেড়ে গেল সুদের পরিমাণ বেড়ে গেলো আর দুইটা যদি বলতো দুই থেকে বাড়াচ্ছি দেখেন সুদও বাড়াইছি শেয়ার সংখ্যা বেড়ে গেছে অর্থাৎ এতটুকু বুঝতে পারলাম ইকুইটির কথা বললে এন এর এখানে প্রভাব ফেলবে যদি বলে তাহলে এখানে প্রভাব ফেলবে এটা ছিল আমাদের মেইন অঙ্ক দুইটা রিকোয়ারমেন্ট বলছে একটা রিকোয়ারমেন্ট আমরা বুঝলাম দ্বিতীয় রিকোয়ারমেন্ট তারা বললো যে ইপিএস বের করতে বললো ইপিএস পরে বলল হুইচ ওয়ান উড ইউ প্রেফার এই তিনটার মাঝে কোন পথে গেলে তোমার মতে কোনটাতে ভালো হবে এটাতে না এটাতে না এটাতে ইপিএস মানে লাভ আপনার লাভ যেখানে বেশি হবে ইপিএস যে ইপিএস আপনার ইপিএস যেখানে বেশি হবে সেই পথে আপনি হাঁটবেন ইপিএস আপনার এই তিন নাম্বার পথে ভালো বেশি তাহলে আপনি দেখবেন আই প্রেফার টু থার্ড অল্টারনেটিভ বা আই উড লাইক টু প্রেফার তারা বলছে বলতেছে ডিটেলস আলোচনা করবো আজকে শুধু ইন্টেফারেন্স পয়েন্ট কিভাবে করতে হবে সেটা শিখবো আইপি বের করার জন্য একটা সূত্র আপনাকে মুখস্থ করতে হবে সূত্রটা হলো এই আইপি ব্যাখ্যা আমি নেক্সট পাশে করবোটি মাইনাস ইন্টারেস্ট ওয়ান ইবিআইটি ওয়ান মাইনাস ট্যাক্স এই সূত্র করতে হবে দুই পাশে কিন্তু আমি দেখলাম কিন্তু কিছু জিনিস পরিবর্তন আছে দুই পাশে প্রশ্নে তারা বলে দিবে কার কার ইন্ডিফারেন্স পয়েন্ট করতে হবে এক নাম্বার এবং দুই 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 নাম এক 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 বলেছে এই জায়গায় এক লিখবো এই জায়গায় লিখব দুই এই জায়গায় লিখবো এক এই জায়গায় লিখব দুই এইটা হলো একের জন্য করতেছি এটা দুইয়ের জন্য করতেছি অপশন এক আর অপশন দুই যেমন যে এক অল্টারনেটিভ দুই মান গুলো আমরা সব ইবিআইটির মান ইবিআইটির মান কিন্তু প্রশ্ন করে দিয়েছিল বিশ লাখ এর মান এক নাম্বার ইন্টারেস্ট মান ষাট হাজার দুই নাম্বার হলো এক লাখ বিশ হাজার ট্যাক্স ট্যাক্স বলছিল ফোরটি পার্সেন্ট তাহলে এই জায়গায় যখন আমি লিখবো ইবিআইটি হলো বিশ লাখ ইন্টারেস্ট হলো এক লক্ষ বিশ হাজার টাকা সাড়ে সমীকরণের অঙ্কের মতো সমীকরণের মাঝে যেভাবে আমরা একশো মান বের করি এরকম এখন যারা এই সমীকরণ ভালো পান তারা ভালো বুঝবেন এটা আমি আজকে শর্টকাটে করে দিব যে তো এটা নিয়ে আলোচনা নেক্সট ক্লাসে হবে মেইন আলোচনা সমীকরণ নিয়ে আমরা উভয় পক্ষে যদি সমান সমান জিনিস থাকে বাদ দেওয়া যায় তাহলে এই দুইটা বাদ দিয়ে দিলাম এটাকে আড়াই হাজার দিকে কেটে দিলাম এটাকে আড়াই হাজার দিকে কেটে দিলাম বাদ দিই থাকে উনিশ লক্ষ আপনার সরি ইভিআইটি দেওয়া নাই ইভিআইটি মানতাম বের করবো সরি আমি বিশ লাখ যেহেতু এগুলা নাই হয়ে গেছে এখন আর আর এই গুণ করতেছি এটার সঙ্গে এটার গুণ এটার সঙ্গে এটার গুণ যেমন ছয় দিয়ে এগুলা গুণ ছয় দিয়ে ইবিআইটি কে গুণ এক লক্ষ বিশ হাজার গুণ দিয়ে গুণ এদের এরকম করলে সিক্স ইবিআইটি এদের এরকম করলে সাত লক্ষ বিশ হাজার এদের এরকম করে ফাইভ ইবিআইটি এটা দেখে নিয়ে আসতেছি এটাই পাশে আসতে মাইনাস হয়ে যাবে সাত লক্ষ বিশ হাজারের পাশে গেলে প্লাস হয়ে যাবে গুনে কোন ভুল হয়েছে নাকি দেখি তো ছয় দিয়ে যদি আমি ও এখানে ভুল হয়েছে গুনে গুনে না এখানে সুদের পরিমাণটা আমরা দুই নাম্বার নব্বই হাজার ছিল এটা একটু ভুল করছি ছয় দেয় নয় রে গুণ করলে ছয় নং হয় ছয় নং চন্দ্র ইন্টারেস্ট কিন্তু দুই নাম্বার অপশনের ছিল নব্বই হাজার টাকা দুই লাখ চল্লিশ হাজার আইপিএল ইন্ডিফেন্স পয়েন্ট এটা অর্থ চুট বলে দিই যে আপনার ইবিআইটির মান এমন একটা ধরো যেভাবে ধরার পর ইনকাম স্টেটমেন্ট যে আমরা করলাম একটু আগে ইপিএস যে বের করলাম সবগুলা করে করে আমি ধাপে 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 ইপিএস বের করলাম দুইটা ইপিএস সমান হবে এমন একটা ইবিআইটি বের করো যেটা দিয়ে অঙ্ক করলে দুইটা ইপিএস সমান হবে এটা নিয়ে ডিটেলস আলোচনা হবে নেক্সট ক্লাসে আজকের ক্লাসটা যদি আপনার কঠিন লাগে বারবার করেন দেখেন আপনার যদি প্রবলেম থাকে না এক্সপ্রেস কোয়েশন করতে হবে ধন্যবাদ সবাইকে একজন মনে কথা বলতে চাচ্ছি বলেন কি কোষ স্যার থেকে প্রশ্ন থেকে প্রশ্ন ছিল স্যার ওখানে প্রবলেম যে এগারো নাম্বার ওইসব প্রবলেম এগারো নাম্বারে স্যার যে মানে রিকোয়ার দিয়ে যে প্রশ্নটা আসলে চাইছে স্যার ওইটা মানে বুঝিনি আসলে স্যার কি চাইছে এখানে তারা বলছে আরবি ড্রেস প্রসেস করতে বলছে এখন একজনের শেয়ার শেয়ার হলো আপনার এম কোম্পানির শেয়ার আছে এত টাকা সে বেনিফিট হোক বেনিফিট বেনিফিটেড হবে কিনা যদি এম কোম্পানিতে যায় তা আরবি ড্রেস প্রসেস আমাকে করতে হবে করলে শুধু আমি দেখাই দিব যে আরবিটেজ প্রসেস করার ফলে এম থেকে এম এ গেলে ইনভেস্টমেন্ট কম লাগতেছে এটা দেখাই দিলে আমার কাজ শেষ এই প্রশ্নটা স্পষ্ট বলেই দিছে আরবিটেজ প্রসেস করতে আর কোয়েশ্চেন বলেন আলাইকুম আর নিয়েতে বোর্ড কোয়েশ্চেন দেখি যে আরবিটেজ আসে না পরীক্ষায় আসা যদি আপনার না আসে কোনো সমস্যা নাই ওটা কি করবো আমি আপনাদের পরীক্ষার আগে আমি তো বইটা কমপ্লিট করতাম বইয়ের এ টু জেড করাইতে হবে বলে আমি সব করাচ্ছি এ টু জেড করাচ্ছি পরবর্তীতে ডিপার্টমেন্ট ওয়াইজ আলাদা আলাদা সাজেশন তৈরি করে দিত যখন পরীক্ষার এক মাস থাকবে তখন সলভ ক্লাস হবে সাজেশন ক্লাস হবে ওইখানে কোন চাপটা থেকে কোন অঙ্কটা আসতে পারে এটা আমি করে দিব এবং আপনারা যদি চান আপনার শীতের উপরে আপনার ডিপেন্ডমেন্ট ওয়াইজ দেওয়া আছে এটা একটা ফার্স্ট ইয়ারের প্রিন্সিপালস অফ ফিনান্স এর সাজেশন এনে দেখেন এই অঙ্কগুলা দেওয়া আছে তার মানে বাকিগুলো তাদের জন্য বেশি একটা ইম্পর্টেন্ট না এরকম ভাবে আপনার জন্য হবে কিন্তু আমাকে বই আগে শেষ করতে হবে সুন্দরভাবে যাতে পরীক্ষার কঠিন প্রশ্নটাও আপনি আনসার করতে পারবেন যদি প্রশ্ন কঠিন হয় ধন্যবাদ সবাইকে নেক্সট ক্লাসে ইনশাআল্লাহ দেখা হবে আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম